নাইট ভাই দেখতে পাচ্ছেন আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস, এটা কিন্তু এখানে প্রিন্ট হচ্ছে এবং এখানে দেখতে পাবেন যে আমাদের সিলগুলো কিন্তু জমজমের একদম অরিজিনাল যে সিল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন,
একবার থ্রি ডি প্রিন্টের মতো নাকি ভাই?
একেবারে ফুল থ্রি ডি প্রিন্ট আপনার, এবং কালারগুলো থাকবে একদম স্ট্যান্ডার্ড কালারের,
আচ্ছা, একবার জমজম করুন দেখেন লেখা চলে নাকি ভাই একবারে?
একবারে জমজম অরিজিনাল জমজম কিন্তু প্রিন্ট হচ্ছে আমাদের।
আচ্ছা, আপনার মতো প্রস্তুত করবেন নাকি ভাই?
আমরা নিজেরাই প্রস্তুতকারক, যে কারণে হচ্ছে সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আমরা প্রোভাইড করতে পারি। সারা দেশে আপনি যেখান থেকে কিনুন তার চাইতে কিন্তু আপনি সর্বনিম্ন একশো টাকা হোলসেলে কম রেট। জমজম যে জমজমগুলো আমাদের প্রিন্ট হচ্ছিল সেই প্রিন্টগুলো কিন্তু আমাদের এখন শোরুমে এটা স্ট্রাইক দেওয়া আছে।
আচ্ছা, ওকে। হুম
এবং এগুলো দেখতে পাচ্ছেন আমাদের বাটিক, অর্থাৎ প্রিমিয়াম বাটিক নিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু এই বাটিকগুলো নিয়ে কাজ করতে পারবেন।
হুম
এগুলো সবচেয়ে দামি বাটিক, আপনারা যারা কম দামি বাটিক খুঁজছেন ওগুলো না, বাট এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কম দামি বাটিকগুলো চারশো থেকে পাঁচশো রেঞ্জের মধ্যে থাকবে, অর্থাৎ এটা রেট থাকবে পাঁচশো আশি টাকা থাকবে।
হুম হুম হুম
এত পরিমাণ প্রোডাক্ট আছে, কয়টা দেখাবো। এই যে দেখেন জমজমের এটা, এই যে দেখেন মালটা শুধু দেখেন, মালের কালারে আগুন জ্বলতেছে ভাই।
হুম এই যে দেখেন। হুম হুম
আপনার ফুচকা চন্ডী বাটিক, ফুচকা চন্ডী বাটিকের কিন্তু এগুলো বাঁধা হয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাঁধা হয়েছিল, খুললে কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসবে।
আচ্ছা, হুম ওকে। হুম
এবং এই মালগুলো কিন্তু এখন আপনার অস চলতেছে, মানে শেষ অসটা, এই অস করে কিন্তু আপনার রোদে শুকাতে যাবে। ইন্দো বেক্সি আমরা ছাড়া যে দু এক জায়গায় বিক্রি করে সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কারণ এটা হ্যাঁ ইন্দো বেক্সি বাটিক।
ইন্দোবাটিক, হ্যাঁ ভাই।
এরপরেও আপনারা যদি বলেন যে এই প্রোডাক্টটা রং উঠে যাবে, দেখতে পাচ্ছেন হাত দেওয়া যাচ্ছে না, কি গরম, ঠিক আছে, এটা কিন্তু কোনো রং উঠবে না, একদম কালার কস শতভাগ গ্যারান্টি এই প্রোডাক্টটা থাকতেছে।
হুম
এবং এখান থেকে কিন্তু এখান থেকে অস হওয়ার পরে আরেকটা অস হওয়ার পরে কিন্তু এটা ঠান্ডা পানিতে অস হচ্ছে আবার, এই যেখানে ঠান্ডা পানিতে অস হচ্ছে, এবং ঠান্ডা পানিতে অস হওয়ার পরে রংটা কেন উঠবে না আপনাকে আবার বলি যে এটা ঠান্ডা পানিতে অস হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটা কেমিক্যাল আছে, সেটা দিয়ে অস হচ্ছে, যাতে যে রংটা তারপরেও কাটার সম্ভাবনা থাকে, এই অস দেওয়ার পরে আর কোনো রঙই কাটবে না, মানে যা রং উঠোর সব কিন্তু এখানে কমপ্লিট, এরপরে কিন্তু কোনো রং উঠবে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
আপনি যদি পানিটা কাপড় পরতে অনেক কষ্ট হয় তারা কিন্তু এগুলো পরলে অনেক কমফোর্ট ফিল করবে, অর্থাৎ এগুলো প্রিমিয়াম বাটিক।
হুম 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 হুম
চারশো আশি টাকা এই ডিজাইনটা পাবেন, জোস একটা ডিজাইন, এটা কিন্তু বাজারে ইতিমধ্যে ভাইরাল একটা ডিজাইন।
হুম মাশাআল্লাহ দেখেন। হুম
দেখতে পাচ্ছেন জমজমের এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এখন রানিং চলে আসতেছে, অর্থাৎ এই এই ডিজাইনগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন জাস্ট কয়েকদিনের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এখানে জমজম লেখা আছে, অরিজিনাল জমজম যদি নিতে চান জমজম সলিউশন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের কাছে আসতে হবে। যারা সরাসরি হোলসেলের জন্য নিতে যাচ্ছেন একদম কারখানা থেকে, তারা কিন্তু আমাদের এখানে সরাসরি চলে আসবে নারায়ণগঞ্জ বান্টি বাজার উত্তরবঙ্গ বাটিক হাউসের শোরুমে। অরিজিনাল যেটা রঙগুলি সেটা, এই যে ডিজাইনটা দেখবেন অসাধারণ, কালারগুলো একদম থ্রি ডি প্রিন্ট জল জল করে ফুটতেছে।
হুম হুম মা
যেটা দেখবেন আমাদের কিন্তু সবই বাটিক। বাটিক নিতে আপনারা আমাদের শোরুমে একবার আসেন, অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসে একবার আসেন, আপনি যদি দশটা ডিজাইন থেকে যদি এক পিস এক পিস করে দশ পিস নেন, আপনি দশ পিস কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন।
হুম
তো জলছাপ আছে, এটা তো জলছাপ আছে, ডিজাইনটা দেখেন সুপার কোয়ালিটি। এই যে
মাশাআল্লাহ দেখেন, আপুরা দেখলেই পছন্দ করবে এগুলো। ওহ
এই যে দেখেন ভাই, শাহী দিল্লি বুটিক্স, আমাদের শাহী দিল্লি বুটিক্সের কালারগুলো দেখেন। এই যে এখানে দেখেন কি পরিমাণ কালার আছে। কেউ যদি চায় এই মালগুলো বিশেষ করে অনলাইনে প্রচুর চলে ভাই, একবার ভাইরাল একটা মাল এটা।
হুম
এটা আপনি যদি বলেন যে কালার কালার নেবেন এক পিস, তো আপনাকে এক পিস করে কালার কালার আমরা দিয়ে দেবো।
হুম
অর্থাৎ এই কালার যদি বলেন যে একশো পিস দিতে হবে, একশো পিস আমি রেডি করে দেবো।
হুম হুম
জমজমের একটা কালেকশন থাকছে, জমজমের কাতান ওড়না করে শুধু আমাদের কাছে পাবেন।
আচ্ছা।
জমজমের কাতান ওড়না, এই যে এই প্রোডাক্ট অবশ্য লিমিটেড আমরা করছি এটা।
হুম হুম
আমরা একটা ভিডিও আমাদের পেজে একটা আমরা জাস্ট রিলস ছাড়ছিলাম, রিলসের একই এই কালারটা আমরা ছাড়ছিলাম, চব্বিশশো পিস মাল বিক্রি হয়েছে শুধু এটা দিয়ে আমাদের।
হুম এগুলো আচ্ছা, এগুলো সব বাটিক।
এইগুলো সব বাটিক কালেকশন আমাদের, হ্যাঁ সব আমাদের প্রিমিয়াম বাটিক কালেকশন।
হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো
যে কোনো ছয় পিস চাইলে যে কোনো ছয় পিস নিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার লাইট কালারের মধ্যে একটা সুন্দর একটা থ্রি ডি প্রিন্ট আছে, বাট জল ছাপ নেই।
হুম আচ্ছা।
আমাদের থ্রি ডি প্রিন্ট সহ জল ছাপ জমজমের মধ্যে এটা
হুম এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখার মতো ড্রেস দেখেন দর্শক, একেবারে দেখেন এটা পাইক। হুম হুম
সব পেটি পেটি মাল কাটিং হইতেছে। এই যে এই মালগুলো, এগুলো কাটিং হয়ে যাচ্ছে, দোকানে পেটি পেটি চলে আসবে শোরুমে।
আচ্ছা
এই যে ডিজাইনগুলো মাস্টার কপি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে কি সুন্দর, এই যে কালারগুলো দেখবেন, এই যে থ্রি ডি প্রিন্টের আরি কাজের মধ্যে স্টোন বসানো।
আচ্ছা ওকে।
এই যে দেখেন টাকায়, এই যে এই প্রোডাক্টগুলো থাকবে অনলি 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 চারশো আশি টাকা করে প্রিন্টের।
হুম হুম
এই যে দেখেন অন্যটা দেখেন কি সুন্দর।
পরিমাণে বাটিক। তো ভাই দেখেন। আচ্ছা হুম
এই যে দেখতে পাচ্ছেন বুটিক্স আমাদের, হ্যাঁ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আমাদেরকে শুধুমাত্র হোলসেলে।
হুম
এবং এটা দশটা কালার আছে আমাদের, ডিজাইন আছে অনেকগুলো, হ্যাঁ ডিজাইন আছে অনেকগুলো।
দশটা কালার আছে। হুম
এই দেখতে পাচ্ছেন দশটা কালার।
একবারে সেরকম কালেকশন নাকি ভাই?
হ্যাঁ পুরো স্ক্রিন প্রিন্টের উপর, অর্থাৎ ব্লক স্ক্রিন প্রিন্ট যেটা সেটা। এই যে দেখেন উত্তরবঙ্গ বাটিক হাউসে সর্বনিম্ন প্রাইজের প্রোডাক্টগুলো পাবেন মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা। হুম
উত্তরবঙ্গ বাটিক হাউস আপনারা আমাদের এখানে আসলে দেখতে পাবেন বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা।
তাদেরকে আমরা জাস্ট একটা একটা করে মাল দেখাবো, যেখানে হোলসেল যেহেতু আপনি ফিটফিটি মাল নিতে পারবেন।
হুম হুম হুম
আপনাকে আমরা কিছু স্যাম্পল আছে আমরা দেখাই দেবো ভিডিওতে।
আচ্ছা ভাই একটু কথা বলি ভাই, এইগুলো কি কালেকশন ভাই? এগুলো সব এগুলো আচ্ছা, এগুলো সব বাটিক।
এগুলো সব বাটিক কালেকশন আমাদের, হ্যাঁ সব আমাদের প্রিমিয়াম বাটিক কালেকশন।
হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো
এগুলো হচ্ছে আমাদের জমজমের সব কালেকশন।
জমজম সব কালেকশন। হ্যাঁ
এটা একদম আপডেট জমজম, যে জমজমগুলো আমাদের প্রিন্ট হচ্ছিল সেই প্রিন্টগুলো কিন্তু আমাদের এখন শোরুমে এটা স্ট্রাইক দেওয়া আছে।
আচ্ছা ওকে। হুম
এবং এগুলো দেখতে পাচ্ছি আমাদের বাটিক, অর্থাৎ প্রিমিয়াম বাটিক নিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু এই বাটিকগুলো নিয়ে কাজ করতে পারবেন।
হুম
এগুলো সব দামি বাটিক, আপনারা যারা কম দামি বাটিক খুঁজছেন ওগুলো না, বাট এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কম দামি বাটিকগুলো চারশো থেকে পাঁচশো রেঞ্জের মধ্যে থাকবে, অর্থাৎ এটা রেট থাকবে পাঁচশো আশি টাকা থাকবে আমাদের।
হুম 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 হুম
এই যে এখানে থাকবে এই বাটিকটা অর্গানডি বেক্সির ওপরে, এটা থাকবে আমাদের ছয়শো টাকা অনলি।
হুম
আর হাত বহরের একদম ফ্রি সাইজ ছয়শো টাকা অনলি থাকবে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে বেক্সি বলের ওপরে, অর্থাৎ প্রিমিয়াম বেক্সি নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু শিবুরি বাটিক, এটা হয়তো অনেক দেখছেন যে অনেক বাজারে এটা হোলসেলে বিক্রি হয় আট সাড়ে আটশো নয়শো বিক্রি হয়, বাট আমাদের দাম হচ্ছে একেবারে আটশো টাকা।
হুম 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 আচ্ছা ওকে, এইগুলো দেখেন, এদিকে কালেকশন আছে, এদিকে আরো অনেক অনেক কালেকশন আছে।
এবং এই যে একটা দেখেন ইন্দো বেক্সি, আমাদের একটা প্রিমিয়াম কালেকশন আমরা বলে থাকি যে এই বাটিকটা কিন্তু আপনি বাংলাদেশের কারো কাছে পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে হবে।
হুম হুম আচ্ছা।
অর্থাৎ সারা দেশে আপনি যেখান থেকে নেন বাটিকটা নিতে হবে আমাদের কাছ থেকে।
হুম হুম
এই যে এটা ইন্দো বেক্সি, আমরা ছাড়া যে দু এক জায়গায় বিক্রি করে সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কারণ এটা টেকনো হ্যাঁ ইন্দো বেক্সি বাটিক, এটা কিন্তু ইন্দোনেশিয়ান একটা ডিজাইন।
ইন্দো বাটিক, হ্যাঁ ভাই। হুম
আমরা কিন্তু এটা নিজেরাই প্রোডাকশন করি এবং এর টেকনোলজি আমরা কারো কাছে হস্তান্তর করি নাই, মানে ফুললি আমাদের কাছেই আছে এটা।
হুম হুম
তো এটার হচ্ছে যে টেকনোলজি আমরা হাইড রাখছি যেন কেউ কপি করতে না পারে।
হুম
এটা কিন্তু এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার আছে।
আচ্ছা।
এখান থেকে জাস্ট আপনার স্ক্রিনে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাতে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু যেটা খুশি সেটা দেখে নিতে পারবেন।
হুম হুম
অথবা আমাদের কাছে ছবি আছে এবং আমাদের পেজ হচ্ছে উত্তরবঙ্গ বাটিক হাউস, আমাদের পেজও ভিজিট করতে পারেন আপনারা।
হুম আচ্ছা, তারপরে
এবং এখানে এখানে দেখা একটা দেবদাস বাটিক, এই যে হ্যাঁ দেবদাস বাটিক, এটা কিন্তু আমরা অফার প্রাইস একটা করে দিচ্ছি।
দেবদাস বাটি।
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, বাট এই যে প্রিমিয়াম সাইজের আমরা এটা করে দেবো, একটা অফার প্রাইস করে দেবো মাত্র ছশো টাকা।
হুম হুম মাত্র ছয়শো টাকায়।
দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাত্র ছশো টাকায়। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন দেবদাস বাটিক, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এটা অফার প্রাইস থাকছে।
হুম হুম
এটা আমাদের এখন যেহেতু শরৎকাল, শরৎকালে এই বাটিকটা প্রচুর চাহিদা ভাই, এত পরিমাণ চাহিদা, হ্যাঁ প্রচুর চাহিদা এই বাটিকটার।
হুম ফুল চাহিদা।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওড়নাটা দেখেন, বেশ একটা ওড়না থাকছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে এখানে আমি একটু দেখেন ন্যাচারাল বাটিক, ন্যাচারাল এখানে কিন্তু পনেরোটা কালার পাচ্ছেন, পনেরোটা কালার পাচ্ছেন ন্যাচারালের।
হুম হুম হুম
যেটা মন চায় সেটা থেকে এক পিস এক পিস করে কিন্তু আপনার পনেরো পিস চালিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেলে পাবেন।
হুম
এই যে ন্যাচারালের এই যে কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো থাকবে আটশো রেঞ্জের মধ্যে, প্রিমিয়াম বেক্সি ন্যাচারালের মধ্যে।
আচ্ছা
কালারগুলো জাস্ট দেখেন জোস।
আচ্ছা, মাশাআল্লাহ, তাই না ভাই?
এটা হচ্ছে যে ন্যাচারাল কালার, ন্যাচারাল কালার, ন্যাচারালের প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম হয় এবং যাদের শরীরে অ্যালার্জির প্রবলেম আছে তারা কিন্তু ন্যাচারালটা ইউজ করতে পারবে।
হুম হুম
অর্থাৎ বলে যে ডায়াবেটিক্সের কারণে কাপড় পরতে অনেক কষ্ট হয়, তারা কিন্তু এগুলো পরলে অনেক কমফোর্ট ফিল করবে, অর্থাৎ এগুলো প্রিমিয়াম বাটিক।
হুম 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 হুম
এরপর আপনাকে দেখাই যে এই ডিজাইনের মধ্যে, এগুলো ছয়শো রেঞ্জের মধ্যে, এগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর ছয়শো রেঞ্জের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন জোস জোস প্রোডাক্ট আছে।
ছয়শো রেঞ্জের মধ্যে। হুম
জাস্ট ভিডিও কল দিবে, কয়টা আপনাদেরকে দেখাবো, দেখাতে শেষ করা যাবে না, অনেক প্রোডাক্ট আমাদের।
হুম হুম
এই যে দেখেন জাস্ট মাত্র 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 ছয়শো টাকা রেঞ্জ। এর একটু অন্য যদি দেখায় দিই, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের কাপড়, হাতের কাপড় এক্সট্রা থাকছেই।
হুম
এবং এই যে দেখেন ওড়না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হাতের কাপড় এক্সট্রা থাকবে বাটিকের প্রত্যেকটা। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর আছে,
হুম মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন একবার কোয়ালিটি বলতে না ভাই?
কোয়ালিটি ফুল। এবং এই যে দেবদাসের আরো একটা ডিজাইন, এই যে আমাদের চারশো আশি টাকা এই ডিজাইনটা পাবেন, জোস একটা ডিজাইন।
আচ্ছা। হুম হুম হুম
এটা কিন্তু বাজারে ইতিমধ্যে ভাইরাল একটা ডিজাইন।
হুম হুম
জাস্ট একটা পিস আমি খুলে দেখাই আপনাদের, এই যে সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে ওয়াও।
মাশাআল্লাহ দেখেন। হুম
এর অন্যটা দেখাই, এই যে দেখেন ওড়না, এই যে ওড়না দেখেন,
একবার সেরকম।
তো এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে যেটা দেখবেন আমাদের কিন্তু সবই বাটিক। বাটিক নিতে আপনারা জাস্ট আমাদের শোরুমে একবার আসেন, অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসে একবার আসেন।
হুম
আপনি যদি দশটা ডিজাইন থেকে যদি এক পিস এক পিস করে দশ পিস নেন, আপনি দশ পিস কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। তো যারা নতুন ঘরে বসে আছেন, ব্যবসা করতে ভয় পাচ্ছেন, এখনো প্রোডাক্ট নিতে মানে ভয় করতেছেন, তাদেরকে বলবো জাস্ট আমাদেরকে একবার এসে আমাদেরকে প্রোডাক্টটা দেখে যাবেন, আমাদের বিষয়গুলো বুঝে যাবেন। এরপরে আপনি সারা জীবন ঘরে বসে থেকে কিন্তু ব্যবসা করতে পারবেন। ঘরে বসে থেকে ভিডিও কল দিয়ে গেলে অর্ডার করবেন, ব্যবসা করবেন। এরপর কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ রিটার্ন থাকলে, বিক্রি করতে না পারলে সেটা কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো রিটার্ন করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দেবো। এখানে যে প্রিন্ট হচ্ছিল যে রাঙ্গুলিগুলো, সেই রাঙ্গুলিগুলো আপনাকে দেখা দিয়ে দেখেন, এটা হচ্ছে এ গ্রেডের রাঙ্গুলি, অর্থাৎ যে বাজারে ডুপ্লিকেটটা পাওয়া যায় সেটা না, এটা হচ্ছে একদম অরিজিনাল যেটা রাঙ্গুলি সেটা।
হ্যাঁ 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 আচ্ছা।
এই যে ডিজাইনটা দেখবেন অসাধারণ, কালারগুলো একদম থ্রি ডি প্রিন্ট, জল জল করে ফুটতেছে, কালারগুলো সব জল জল করে ফুটতেছে।
হুম হুম মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, এই যে ওয়াও, এই যে দেখেন
হুম ওড়নাটা দেখেন, পাঁচ হাতে নামাজ ওড়না। হ্যাঁ ভাই।
কিং সাইজের পাঁচ হাতের সকল নামের জন্য থাকতেছে। কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যেখানে অনেকগুলো ডিজাইন আছে।
হুম আচ্ছা আচ্ছা, আরটা খুলুন তো ভাই, এখান থেকে এটা এটা খুলুন, এটা খুলুন দেখি।
আচ্ছা, এই যে এটা কিন্তু জোস একটা কালার। ও আপনার চয়েসটা ভাই অসাধারণ চয়েস।
আচ্ছা দেখেন একবারে জোর। হুম এইগুলো দেখেন আপুরা দেখলেই পছন্দ করবে এগুলো।
এই যে দেখেন, এই যে
ওহ হুম
এই যে দেখেন, এগুলো মাত্র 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 ছয় পিস প্রোডাক্ট নেবেন। এগুলো আপনার সেল করতে কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনি শুধু বাসায় নিয়ে যে ফেলাই দেবেন, কাস্টমার দেখলে নিয়ে নিয়ে ফেলবে প্রোডাক্টগুলো।
হুম
মানে এত সুন্দর, মানে পছন্দ না হওয়ার কোনো ওয়ে নাই।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট কাস্টমারের সামনে মেলালেই কাস্টমারের পছন্দ হবে।
মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
মাত্র ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবো। তাহলে অন্যটা দেখেন ভাই, অন্যটা দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা। হুম ওকে,
এর মধ্যে আমি আরেক আরেকটা কালার আপনাকে দেখাই দিই, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে হ্যাঁ, এই যে ব্ল্যাক দেখেন, একটা ব্ল্যাক কুইন বলা হচ্ছে এই প্রোডাক্টটা।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ হুম হুম
আমাদের আমরা একটা ভিডিও আমাদের পেজে একটা আমরা জাস্ট রিলস ছাড়ছিলাম, রিলসের একই এই কালারটা আমরা ছাড়ছিলাম, চব্বিশশো পিস মাল বিক্রি হয়েছে শুধু এটা দিয়ে আমাদের।
হুম একটাই ভাই, এত হিট।
হ্যাঁ, একটা শুধু এই কালারে চব্বিশশো, হ্যাঁ এত হিট। আর আমাদের তো এখানে প্রিন্টিং মেশিন আছে, আমাদের তো ধরেন আর এত পরিশ্রম করা লাগে না, আমাদের যেটা হিট হয় সেটা কিন্তু আমরা জাস্ট প্রিন্ট মেশিনে দিয়ে দেওয়া হয়ে যায়।
হুম কেউ যদি কালারে এক কালারে একশো পিস দিতে পারবেন না ভাই?
এক কালার একশো পিস কেজি এক হাজার পিসও চাই দেওয়া যাবে ভাই আমাদের এখানে, যে কোনো কালার চাইলে দিতে পারবো আমরা। তাতে আমাদেরকে সময় দিতে হবে, যে দেখা যাচ্ছে যে আমরা প্রোডাকশন করতে হয় কিছুটা সময় দিতে হয়।
হুম হুম ওকে।
এরপরে এখান থেকে আমি একটা আপনাদেরকে দেখাই দিই, আমরা কোনটা দেখাবো ভাই বলেন?
হুম এটা দেখেন ভাই, সবই তো কালার জোস ভাই, সবগুলোই ভাই।
আচ্ছা, এই যে আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, সেটা হচ্ছে আপনাদের জমজমের মধ্যে, জমজমের যে একটা প্রোডাক্ট দেখাই।
হুম জমজমের ভিতরে। হুম
প্রোডাক্ট আসলে দেখা শেষ করা যাবে না, গোডাউনে এত পরিমাণ প্রোডাক্ট আছে, কয়টা দেখাবো। এই যে দেখেন জমজমের এটা
হুম
অরিজিনাল যে জমজমটা আছে সেই জমজমটা আমাদের কাছে পাবেন, এ গ্রেডের জমজম।
হুম এই গেটে জমজম।
যারা এ গ্রেডের অরিজিনাল জমজমটা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন।
হুম
আমাদের এক কাপড় কোয়ালিটি দেখবেন, আসলে দূর থেকে তো বোঝা যায় না, একবার আসবেন এসে কাপড় কোয়ালিটিটা যাচাই করে নিয়ে যাবেন যে জমজমের রেট।
হুম
এবং এই জমজমটা কিন্তু বাজারে সাড়ে আটশো টাকা নয়শো ত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, বাট আমাদের কাছে একদম পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা জমজম এ গ্রেডেরটা।
হুম
বাজার চ্যালেঞ্জ থাকবে, সারা বাজার ঘুরবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপরে এসে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন। হুম ওকে দেখেন।
এরপরে এই আরেকটা মাল দেখা যায়, এই দেখেন, এই যে দেখেন জোস একটা মাল, কালার গুলো খালি আগুন জ্বলতেছে ভাই কালারে।
হুম কোয়ালিটি কি ভাই এগুলো ভাই? হুম
এই যে দেখেন, এই যে দেখেন মালটা শুধু দেখেন, মালের কালারে আগুন জ্বলতেছে ভাই, দেখতে পাচ্ছেন?
এই যে দেখেন। হুম।
জমজমের বেস্ট কালেকশন যদি থাকে তাহলে সেটা হচ্ছে এটা। এর চাইতে আসলে সুন্দর মাল আমি মনে করি আর হয় না।
আচ্ছা।
যেটা ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, ওকে।
হুম।
এবং এটার অন্যটা থাকছে আর একটু আগুন ওড়না, এই যে দেখেন, এই যে দেখেন জোস একটা ওড়না, সব ডিপ কালার মধ্যে এগুলো থাকছে।
হুম।
এই যে দেখেন, ওয়াও। এরপরে জমজমের আরো একটা কালার আপনাদেরকে দেখাই দেবো, সেটা হচ্ছে এইটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটা কালার থাকছে। আমাদের কাছে লাইট ডিপ মিলে যেটা খুশি সেটা নিতে পারবেন, এবং যে কোনো ছয় পিস চাইলে যে কোনো ছয় পিস নিতে পারবেন।
হুম। হুম।
এটা হচ্ছে যে আপনার লাইট কালারের মধ্যে একটা সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে এটা ব্যাক পার্টটা, এই যে ও জোস একটা প্রোডাক্ট থাকছে।
হুম।
এবং এর ওড়নাটা থাকবে একদম ব্যতিক্রম একটা ওড়না।
মাশাআল্লাহ। হুম।
এই যে দেখেন, একই কালারের মধ্যে চারি সাইডে প্যানেল করা আছে, জোস একটা।
ওকে। আচ্ছা।
এই যে দেখেন, এই কোয়ালিটি ফুল জমজম, তো জমজম কোয়ালিটি এটা।
আচ্ছা, কোয়ালিটি ফুল, হ্যাঁ। ওকে, বলেন বলেন।
এরপরে আপনার আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার কাতান ওড়না করা। এটা এইটাও জমজমের একটা কালেকশন থাকছে।
হুম।
জমজমের কাতান ওড়না করা শুধু আমাদের কাছে পাবেন, জমজমের কাতান ওড়না।
আচ্ছা।
এই যে এই প্রোডাক্ট অবশ্য লিমিটেড আমরা করছি এটা, কেমন চলে দেখা যাক।
হুম। হুম।
এটা লিমিটেড প্রোডাক্ট করছি। এই কাতানের ওড়না জমজমে আর কেউ দেয় না, শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন।
হুম।
এই যে দেখেন কাতানের ওড়না, ফুল ওড়নাটা দেখেন একটু সুন্দর করে, কাতানের ওড়না থাকতেছে।
কাতান হ্যাঁ ভাই। হুম। হুম।
ও এই যে দেখেন কাতানটা, এই যে ব্যাক সাইডে দেখলে ভালো করে বোঝা যাবে। এই যে দেখেন ফুল কাতান থাকতেছে এটা, ঠিক আছে।
হুম।
জমজমের মধ্যে কাতান ওড়না আমরা ফার্স্ট নিয়ে আসছি বাজারে।
হুম।
এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার জল ছাপ দেওয়া, জল ছাপ দেওয়া।
জল ছাপ দেয়া তাই না ভাই?
হ্যাঁ, এই জল ছাপ দেওয়া, জমজমের ভিতরে জল ছাপ এটা কারো কাছে নাই, শুধুমাত্র থ্রি ডি প্রিন্ট আছে, বাট জল ছাপ নেই।
হুম। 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 আচ্ছা।
আমাদের থ্রি ডি প্রিন্ট সহ জল ছাপ জমজমের মধ্যে এটা নতুন একটা কালেকশন বাজারে।
হুম। হুম।
এই যে দেখেন, এই যে
হুম।
দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস জোস একটা প্রোডাক্ট থাকছে।
একবারে জোস তাই না ভাই? হুম।
এরপর আপনাকে আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ডিজাইনটা, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের মধ্যে, এটা তো জলছাপ আছে, এই যে এটা তো জলছাপ আছে।
হুম। ডিজাইন দেখেন সব। হুম। হুম।
ডিজাইনটা দেখেন সুপার কোয়ালিটি, মাশাআল্লাহ, একেবারে সুপার কোয়ালিটি থাকছে।
মাশাআল্লাহ।
এই এইগুলো জাস্ট কাস্টমার সামনে মেলায় দিবেন, এমনিতে বিক্রি হয়ে যাবে।
শোরুম রাখলে বিক্রি হবে এগুলো, হ্যাঁ ভাই? হুম।
এগুলো এগুলো বিক্রির জন্য আপনার অভিজ্ঞতা দরকার নাই, শুধু কাস্টমার সামনে আপনার সাহস করে মেলাতে হবে।
হুম। আচ্ছা, এইগুলো কিন্তু ভাইদের নিজস্ব যেহেতু তো প্রস্তুতকারক ভাইরা, সেক্ষেত্রে প্রত্যেকটা মালে কিন্তু ভাইরা কম দিতে পারবে। দর্শক দেখেন এইগুলো কি কোয়ালিটি দেখেন ভাইদের, একদম সব কোয়ালিটিফুল ড্রেস। ওহ, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখার মতো ড্রেস দেখেন দর্শক, একেবারে দেখেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা মাত্র ছয় পিস নিয়ে ভাইদের কাছে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
মাত্র যে কোনো জায়গা থেকে ছয় পিস, ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিয়ে আমাদের আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
হুম। আচ্ছা। হুম। দেখেন এখানে কিন্তু আসলে অনেক অনেক কালার আছে, এখানে অনেক পেটি ধরা নাকি ভাই? এগুলো পেটি ধরা নাকি?
এগুলো সব পেটি, হ্যাঁ যেরকম পেটি পেটি নিতে পারবে, হ্যাঁ সব এগুলো পেটি পেটি নিতে পারবে।
পেটি পেটি চলে আসে এরকম? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
আমাদের গোডাউনে যে কাটিং সেকশনে দেখলেন না, সব পেটি পেটি মাল কাটিং হইতেছে।
হুম।
এই যে এই মালগুলো, এগুলো কাটিং হয়ে যাচ্ছে, আমাদের দোকানে পেটি পেটি চলে আসে শোরুমে।
হুম। আচ্ছা।
এই যে যারা হিউজ কোয়ান্টিটি মাল নেয় ভাই, বিশেষ করে যারা একশো দুশো পাঁচশো পিস হাজার পিস মাল নেয়, বা যারা গাড়ি ধরে মাল নিতে আসে বড় বড় হোলসেলাররা, তাদেরকে আমরা গোডাউন থেকে মাল দিয়ে দিই, শোরুমে নিয়ে আসে না।
হুম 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 হুম
এই তো শোরুমে যা স্যাম্পল থাকে আমাদের, এই যে দেখেন।
হুম ওকে।
এরপরে আপনাকে এখন আমি একটা ভাই পাকিস্তানি একটা মাল দেখাবো।
হুম হুম পাকিস্তানে?
পাকিস্তানি রেওয়াদের এই যে ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি রেওয়াদ এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
শুধুমাত্র এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন। এটা কিন্তু অরিজিনালটা না, আগে বলে দিই।
হুম
হ্যাঁ, অরিজিনাল ভেবে আবার অনেকে বলেন যে ভাই প্রতারিত হচ্ছেন নাকি, এটা অরিজিনালটা না, এটা হচ্ছে আমাদের মাস্টার কপি।
হুম মাস্টার কপি।
এই যে এই যে মাস্টার কপি, হ্যাঁ, এটা কিন্তু চারটা কালার আছে।
হুম হুম আচ্ছা
আমি জাস্ট ডিজাইনটা দেখা দিই আপনাদেরকে। এই যে পাকিস্তানি এই ডিজাইনগুলো মাস্টার কপি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে কি সুন্দর ফুল প্যানেলটা কিন্তু কাজ করা একদম, এবং কালারটা দেখবেন, কালারটা জোস একটা কালার থাকছে, একবারে কোয়ালিটি ফুল।
আচ্ছা। ও হুম একবারে কোয়ালিটি ফুল।
এই যে ফুল সুপার কোয়ালিটি থাকছে এগুলো।
হুম হুম
এগুলো পাঁচটা কালার, চারটা কালার আছে, যার যেটা খুশি নিতে পারবে।
হুম হুম
ওকে, এরপরে আমাদের আরেকটা আছে হলো গা ক্রোশেটের একটা মাল আছে।
হুম
এই যে দেখেন, এটা থাকছে খুব সুন্দর একটা মাল। এটার প্রাইসগুলো থাকছে খুবই রিজনেবল।
হুম
ফুল বডিতে কিন্তু কাজ করা থাকছে, এই মালগুলো ফুল বডিতে কাজ করা থাকতেছে।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা,
এই ফুল বডিতে কাজ থাকবে, সামনে পিছনে ব্যাক পার্টে এবং হাতাতে সব জায়গায় কাজ, এটার সব জায়গায় কাজ।
ফুল বডিতে কাজ থাকবে। হ্যাঁ। হুম হুম আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুপার সিকোয়েন্স প্লাস আরি কাজ দেওয়া আছে, এবং বডিটাতে ফুল বডিতে, এটা কিন্তু অনেকে জর্জেট বলে বিক্রি করে, বাট অরিজিনাল জর্জেট না, জর্জেটের চাই চাইতে কিন্তু কোয়ালিটি ফুল।
হুম হুম হুম
এটার নাম হচ্ছে ক্রোশেট নামে চলতেছে বাজারে।
হুম
এটা খুবই কোয়ালিটি এবং জোস একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে অনলি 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 আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
কালারগুলো জাস্ট দেখবেন, কালারগুলো দেখবেন।
হুম
এবং এর আরেকটা প্রোডাক্ট আছে, এটা এটা হচ্ছে আরি কাজের মধ্যে এবং স্টোন বসানো।
হুম হুম আড়াই কাজের ভিতরে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আরি কাজের ভিতরে স্টোন বসানো, একদম থ্রি ডি প্রিন্ট।
হুম থ্রি ডি প্রিন্ট।
এই যে থ্রি ডি প্রিন্ট, হ্যাঁ, এই যে এই যে কালারগুলো দেখবেন, এই যে থ্রি ডি প্রিন্টের আরি কাজের মধ্যে স্টোন বসানো।
হ্যাঁ ভাই। ওকে। হুম
এই যে দেখুন ফুল ডিজাইনটা কিন্তু সামনে আছে।
হুম
এগুলো প্রাইস থাকছে অনলি সাতশো টাকা, অফার প্রাইস থাকছে।
অনলি সাতশো টাকা।
হ্যাঁ, বাজারে এটা আপনি ইসলামপুর থেকে কিনেন বা যে কোনো পাইকারি হোলসেল মার্কেট থেকে কিনেন, এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি সাতশো টাকা।
হুম
এই যে ওনাটাতে ফুল ওনাটাতে কিন্তু আরি কাজ করা আছে, ওনাতে আরি কাজ, এবং এটা অল ওভার আরি থাকছে কিন্তু এই বডিতে।
হুম
প্লাস হচ্ছে এখানে কি সুন্দর করে স্টোন বসানো আছে, এই দেখতে পাচ্ছেন এখানে স্টোন বসানো আছে, প্যানেলেও স্টোন বসানো আছে, এই প্যানেলেও স্টোন দেওয়া আছে।
হুম হুম হুম
ওকে, এটা আমাদের বুটিক্সের প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন বুটিক্স আমাদের।
আচ্ছা। হুম
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আমাদেরকে শুধুমাত্র হোলসেলে, এবং এটা দশটা কালার আছে আমাদের, ডিজাইন আছে অনেকগুলো।
হুম দশটা কালার আছে।
হ্যাঁ, ডিজাইন আছে অনেকগুলো, এই দেখতে পাচ্ছেন দশটা কালার।
হুম হুম
এর মধ্যে যে কোনোটা নিতে পারবেন আপনি, চাইলে এক পিসও নিতে পারবেন, আবার হ্যাঁ এক পিস এক পিস করে দশ পিস চাইলে দশ পিসও নিতে পারবেন।
আচ্ছা। ওকে। আচ্ছা, এটা খুলে দেখান তো ভাই।
হ্যাঁ, আমি একটা জাস্ট খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে
হুম
এটা কিন্তু ফুল স্টোন বসানো আছে একদম বুকের উপরে, জোস একটা ডিজাইন থাকছে।
হুম
এই যে দেখেন,
আচ্ছা,
ও এই যে দেখেন, হ্যাঁ পুরো স্ক্রিন প্রিন্টের উপর, অর্থাৎ ব্লক স্ক্রিন প্রিন্ট যেটা সেটা।
একবারে সেরকম কালেকশন নাকি ভাই? হুম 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 মাশাআল্লাহ।
এই যে দেখেন ফুল একদম ফ্রি সাইজে থাকতেছে, কালার থাকতেছে দশটা এবং ওড়নাটা থাকছে কিন্তু একদম টার্সেল করা, খুব সুন্দর একটা একটা দামি ওড়না থাকছে পাঁচ হাতের।
হুম
হ্যাঁ এই যে দেখেন পাঁচ হাতের ওড়না থাকতেছে।
হুম
ওকে, এবং এটা প্রাইস থাকছে, আগে আমরা তো চারশো পঞ্চাশ টাকা সেল করতাম, আপনার ভিডিওর জন্য আমরা দিয়েছি একদম চারশো টাকা।
ওকে,
এটা অফার প্রাইস, কিন্তু লিমিটেড সময়ের জন্য, সব সময়ের জন্য পাবেন না, লিমিটেড সময়ের জন্য।
চারশো টাকা। হ্যাঁ ওকে, আরও আছে নাকি ভাই?
হ্যাঁ এই যে আবার এই যে এই যে আমাদের এই গঙ্গাটা, গঙ্গাটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা অফার প্রাইস।
হুম চারশো আশি টাকা।
উত্তরবঙ্গ বাটিক হাউসে সর্বনিম্ন প্রাইজের প্রোডাক্টগুলো পাবেন মাত্র চারশো আশি টাকায়, একদম চারশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হুম
এবং এই যে এই প্রোডাক্টটা পাচ্ছেন আনকমন একটা জোস একটা প্রোডাক্ট দেখায় দেয়, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ, বাট আমাদের কাছে পাবেন এখন মাত্র পাঁচশো টাকায়। এই যে অফার প্রাইস থাকছে পাঁচশো টাকা থাকবে এই প্রাইসটার দাম একদম পাঁচশো টাকা। এই যে এই যে দেখেন এগুলো থাকবে পাঁচশো টাকা।
ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের ঠিকানা আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজার, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে এসে উপর দিয়ে তাকালে দেখতে পাবেন আমাদের শোরুমের ব্যানার লাগানো আছে, তার পিছনে ঠিক আমাদের শোরুমটা। মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে এসে উত্তরবঙ্গ বাটিক হাউস বলে দেখাই দিবেন।